নিজে খলিফা হওয়ার জন্য নয়, একটা হলো নানার শরিয়াতের বিরোধী করে ব্রেক করে জুলুম করেছে এজিদ। দ্বিতীয় নম্বর হলো এজিদ ছিল সমাজ বিরোধী, ইনসাফ বিরোধী, ইনসানিয়াত বিরোধী, নারীদের শোষণকারী, শরাবি, অত্যাচার করনেওয়ালা। এজন্য ইমামে হোসাইন এজিদের হাতে বায়াত নেননি। আমরা যদি হোসাইনিও হই, আমাদের মাথায় রাখতে হবে আমরা কাদের সঙ্গে যাই, কাদেরকে সাথে মিশি, কাদেরকে নেতৃত্ব মানি, তাদের বৈশিষ্ট্যের মধ্যে আমাদেরকেও দেখা দরকার। তারা চরিত্রহীন নয় তো, শরাবি নয় তো, লুটেরা নয় তো, খুনি নয় তো। তাদেরকে বায়াত হওয়া হোসাইনিরা কখনো তাদেরকে মেনে নিতে পারে না। এটা মাথায় রাখতে হবে। ইমামে হোসাইন পাক, তিনাকে আল্লাহ কত শানওয়ালা করেছে। তেনার মতো ব্যক্তিত্ব থাকার পরও এজিদ ক্ষমতার লোভে ইমাম হোসাইনের বিরুদ্ধে চলে গেল। নবীর নওয়াসা, যে ইমামে হোসাইন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে চেপে ঘুরে বেড়াতেন। আল্লাহ নবী যখন বাজারে যেতেন বা কোনো কাজে যেতেন, সাহাবারা কি করছে, প্রতিবেশীরা কি করছে দেখার জন্য এক কাঁধে ইমামে হোসাইন আর এক কাঁধে ইমামে হাসান, দুই ভাই চেপে বসতেন। নানা জান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা চুল মুবারক পাগড়িকে মজবুত করে ধরতেন। ভাবতে পারছেন কত বড় সম্মান? দোনো জাহানের সুলতান যিনি, জিনার জুতা মুবারক নিয়ে জাররা পরিমাণ কেউ যদি বিয়াদবি করে, সে সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে। সেই নবী পাকের কাঁধে চেপে পাগড়ি চুল ধরে ঘুরে বেড়াচ্ছে মদিনার অলিতে গলিতে। হযরত উমর ফারুক একদিন দেখলেন, দেখার পরে তারিফ করতে লাগলেন, সওয়ারিটা বড় দামি। এখানে সওয়ারি বলতে যার উপরে চাপা হয়, অর্থাৎ আল্লাহ নবীর প্রশংসা করতেছে। আল্লাহ নবী দেরি করলেন না, নবী আমার সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, ও হযরত ওমর, আপনি সওয়ারির নামই বলতে লাগলেন, সওয়ারিটার প্রশংসা করলেন, সওয়ারিকে দেখলেন, কিন্তু যারা সওয়ার হয়ে আছে তাদেরকে কি দেখতে পেলেন না? ও হযরত ওমর, আমি রাসূলুল্লাহ বলে যাই, সওয়ারিকে আল্লাহ যেমন দামি করেছে, সওয়ারির উপরে যে দুজন সওয়ার হয়ে আছে, আমার আল্লাহ তাদেরকেও দামি করেছে।
নবী পাক যাদের সার্টিফিকেট দিচ্ছেন এরা দামি। সেই হোসাইন হুজুরের বিরোধী করা যায়? সেই হাসান হুজুরের বিরোধী করা যায় বা? তার বিরোধী করে এজিদ ক্ষমতার লোভে গদিতে বসে গেছে। শয়তান যদি চুপচাপ বসে থাকতিস তাও কত যে হোসেন হোসেনের মতো চলুক, তাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই, তার বিরোধী করার দরকার নেই। শুনছেন? কিন্তু না, জালিমদের মধ্যে একটা ভয় থাকে, হককে সবসময় ভয় করে। হক যত ছোটই হোক, জালিম চেষ্টা করে, আমি তো আছি অন্যায়ের বারুদের পাহাড়ের উপরে, ছোট্ট একটা মেসেজই যথেষ্ট আমার পাহাড়কে পুড়িয়ে ছারখার করতে। সেই জায়গায় ইমাম হোসাইনের মতো শাহিনশাহ, জান্নাতি যুবকদের সর্দার হোসাইনকে যেমন করে হোক বায়াত নিতে হবে। যদি হোসাইনের বায়াত নিতে পারি, তাহলে সব ভাইয়ের বায়াতটা সহজে নিয়ে নেব। কেন? আরে তোদের হোসাইন নিয়ে নিয়েছে আমার বায়াত, তোরা কেন নিবি না? যেমন আজ অনেকে ভাবে মুফতি, মাওলানা, পীর, পীরজাদাকে যদি দলে ঢুকানো যায় তাহলে সবাইকে সহজে কবজা করা যাবে। আরে হুজুর চলে এসছে, তুই আসবি মানে? এই যে পরিকল্পনা, এটা নতুন নয়। তবে সেদিনের ইমাম পাক আর আজকের মুফতি, মাওলানা, হুজুর, পীরজাদা কিন্তু এক না। এটা মাথায় রাখতে হবে। ইমাম ইমাম ছিলেন, আহা, গর্দান কেটে দিয়েছে, হাত কিন্তু অন্যায়ের সঙ্গে মিশাইনি।